আবহাওয়াটা এখন অনেক ঠান্ডা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক দিন পরে এখানে বৃষ্টি নামতেছে। গত কয়েকদিন ধরে আমাদের এখানে অনেক গরম, গরমে সবাই অতিষ্ঠ হয়ে পড়ছে। মানুষ, পশু পাখি, হাঁস মুরগি সবই অসুস্থ হয়ে পড়েছে। এখন হঠাৎ করে বৃষ্টি নামছে, অনেক ঠান্ডা। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন সবাই স্বস্তি পাচ্ছে। এই দেখুন কত বৃষ্টি নামতেছে এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। একটু জুম করে দেখে বৃষ্টিটা। বাচ্চারা আম খুঁড়তেছে বৃষ্টির মধ্যে। আমাদের বাড়ি হচ্ছে বাগেরহাটের মোল্লাহাট থানা। এখানে একটা সমস্যা আছে, একটু মেঘ দেখলেই কারেন্টটা নিয়ে নেয়। হয়তো দু একদিনের মধ্যে কারেন্ট নাও দিতে পারে, আর এরকম অবস্থা। কিন্তু অনেক ঠান্ডা আছে তো, এতে সমস্যা কম হবে, তার জন্য। মেঘ ডাকতেছে আর বৃষ্টির শব্দ, অনেক শব্দ, তাই কথায় সাউন্ড কম আসতেছে। অনেক মেঘ ডাকতেছে, অনেক। দেখুন কত বৃষ্টি।
গরম গরম।
আমরা বৃষ্টির পানি ধরতেছি এখানে, এখানে আমরা বৃষ্টির পানি ধরে রাখতেছি।
গরম গরম।
বৃষ্টির মধ্যে বাচ্চারা হাঁটাহাঁটি করতেছে, আম কুড়াতে যাচ্ছে যে। সবাই মজা পাচ্ছে বৃষ্টিতে, অনেক গরম ছিল। আমার ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।